দোস্ত কি করো?
আরে দোস্ত, কায়া দিয়ে কোনো কাজ নাই, মোবাইল টিপাইতাছি।
খাই দায়ে কোনো কাজ নাই?
না দোস্ত।
তোর একটা কাজ দিলে করতে পারবি?
কি দোস্ত?
দোস্ত আমি তো একটা সেই জিনিস বটাইছি।
কি বলো দোস্ত?
ওই যে ওই ফটিকের বউ আছে না?
ফটিকের বউ?
হ্যাঁ রে।
আল্লাহ, তুই লাস্ট পর্যন্ত ফটিকের বউ রে ছাড় দিলে না।
এমনি তোর তো খাই দিয়ে কোনো কাজ নাই, তোর আমি একটা কাজ দিচ্ছি, আমার কাজটা করে দে।
কি দোস্ত বলতো?
আমার প্রতিদিন 1 ঘন্টা করে সময় দে।
না রে দোস্ত, এই কথা বলিস না, এই ফালতু সময় আমি দিতে পারবো না।
আরে তুই 1 ঘন্টা করে সময় দে আমার।
না দোস্ত, এইসব বলিস না, পারবো না।
তোর আমি প্রতি ঘন্টায় 500 টাকা করে দেবো।
কি বলতো দোস্ত, আবার বল।
তোরে প্রতি ঘন্টায় 500 টাকা করে দেবো।
বল কোন সময় আমার কাজ করতে হবে?
তুই করিস প্রতিদিন দুপুরবেলা ফটিককে 1 ঘন্টা সময় দিস।
প্রতিদিন 1 ঘন্টা সময় দিতাম, আর প্রত্যেকদিন 500 টাকা করে দিবে।
হ্যাঁ, প্রতিদিন দুপুরবেলা। হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা যা, আমি এখনই যাইতাছি। আচ্ছা যা। আরে ফটিক ভাই, ফটিক ভাই দাঁড়ান ভাই, আপনার সাথে একটা কথা ছিল ভাই।
কি হয়েছে ক?
ভাই সারাদিন তো আপনি আমাদের সময় দেন না, নতুন এটা বিয়া করতেন, সারাদিন ভবিষ্যতে থাকেন।
আরে নতুন বিয়ে করছি না, বউর একটু সময় দিতে হইব না? বউ হচ্ছে আসলে একটা আদরের জিনিস, ভালোবাসার জিনিস, এটা বুঝতে হইব ভাইয়া।
ভাই আজকে আপনার বাড়িতে যাইতে দিব না, আমার সাথে কমপক্ষে হইলো একটা ঘন্টা মানে সময় দিতে হবে, দুই ভাই মিলে আড্ডা দিমু, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, বলছস যখন ওই তোরে 1 ঘন্টা করে সময় দেবো, সমস্যা নেই।
ভাই এখন কিন্তু আমার ছয় লাগে ভাই।
তুই ছয় মেরে আবার কোটি কেটে দা। তুই আমার একটা লাই দিলি, এই গেমটা আমি হাইরেই গেলাম।
একদম ঠিক।
কথা কিন্তু ঠিক আছে।
আরে ভাই আপনি কেন ভাই মোবাইল টিপাইতেছেন? আপনার কত জায়গায় খুঁজতেছি ভাই। চলেন লুড্ডু খেলি ভাই।
না রে, আজকে আর লুডু টুডু খেলবো না, আজকে মনটা ভালো না।
কেন ভাই, কি হয়েছে?
ওই দক্ষিণ পাড়ার কাশেম আছে না, কাশেম তো মারা গেছে শুনছ?
হ্যাঁ হ্যাঁ চিনছি।
হায় হায়, বলেন কি!
ওর ওখানে যাইতে হইব, ওরা দেখতে যাইতে হইব।
তাইলে তো আজকে আমার সময় দিতে পারবেন না? না
হ, আজকে সময় দিতে পারবো না, ওরা দেখতে যাইতে হইব না।
তাইলে তো ফালতু সময় আপনার সাথে একটা ঘন্টাতে খাটাইতে পারবো না, আমিও টাকা পাইবো না যাই।
টাকা পাইবে না মানে? বস, কি টাকা পাইতা না মানে?
ভাই আসলে হায়াত মাউতের কথা তো বলা যায় না ভাই, কে কোন সময় মরে এটাও ঠিক নাই।
হ্যাঁ,
আমি আপনার কাছ থেকে একটা জিনিস লুকাইছিলাম, আজকে আপনি বললেই দেব ভাই, কিছু মনে করেন না।
আমার কাছে তুমি জিনিস লুকাইছো, তোমার সাথে আমার এত ভালো সম্পর্ক, একসাথে এত সময় কাটাইলাম, তুমি আমার কাছ থেকে কি লুকাইছো বলো?
ভাই ওই যে আমাদের বন্ধু কাশেম আছে না,
হ্যাঁ,
কাশেমে আপনার বউর সাথে নাকি ওর সম্পর্ক আছিল, বুঝছেন?
ওই কি কস, আমার বললে সম্পর্ক ছিল মানে?
ভাই রাগ কইরেন না, আমার কথার আগে শুনেন। সম্পর্ক হওয়ার কারণে আপনি তো আপনার বউর সাথে মনে করেন সারাদিন ঘরের ভিতরে থাকেন। আমারও বলছে যে আপনি নাকি বাড়ানি না। ও আমারে বলছে আপনারে যদি আমি 1 ঘন্টা প্রত্যেক দিন মানে বাসার থেকে সরা রাখতে পারি, সময় দিতে পারি, তাহলে আমার এসে প্রতিদিন 1 ঘন্টার জন্য 500 টাকা করে দিব। এই জন্য ভাই আমি আপনারে প্রত্যেকদিন 1 ঘন্টা সময় দিতাম ভাই।
তুই এর লেগে আমার সময় দিছিলি, ভাইয়ের খাতিরে দেশ নাই।
জি ভাই। ভাই আমি 500 টাকা পাইতাম ভাই, এখন তো আপনি আজকে দিতে পারলেন না, এই জন্য আমার 500 টাকা নাই ভাই।
তোরে কে কইছে আমি আমার বউয়ের লগে থাকি জন্য ঘর থেকে বেরোই না?
ওই তো আমার বলছিল।
তুই কি জানোস আমার বউ এইখানেই নাই, আমার বউ তো গ্রামে।
কি ভাই? গ্রামে? বলেন কি ভাই?
তুই কি বিয়ে করছস?
ও আমি বিয়া করছি তো 2 মাস হইলো।
তাহলে গিয়ে দেখ তোর বউয়ের লগেই হয় সময়, তোর কাছে সময় লইয়া তোর বউয়ের লগেই দেখা করতে গেছে। ওর লোক তো সুবিধার লোক ছিল না।
বলেন কি ভাই?
আসলে অন্যের ক্ষতি করতে গেলে এই ক্ষতি নিজেরই হয়। আসলে তোরাই সরানোর জন্য তোরাই বলছে, এটা তো তুই বুঝতে পারস নাই।
বলেন কি ভাই? তাহলে তো আমার সর্বনাশ হয়ে গেল ভাই, আমি যাই ভাই।
আরে দাঁড়া, কথাটা শুনে যা।
না ভাই আর কোন সময় শোনার সময় নাই ভাই, আমার সর্বনাশ হয়ে যাইতাছে ভাই, আমি যাই ভাই। কি করলাম আমি ভাই?
যায় না ভালোবাসা কোনোদিনও।
হালা কামটা করলো কি?
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
হালায় কামটা কি করছে দেখছেন?
হালায় কামটা করলো কি?